মোবাইলে একটি মজার সেটিং না দেখলে মিস করবেন। শর্টকাটের জন্য এই অ্যাপসটি প্রয়োজন।
হ্যালো বন্ধুরা, আজকে একটি এমন একটি সেটিং দেখাবো, সেটা হলো আপনার স্ক্রিনে যদি কোনো অক্ষর লিখেন, মনে করেন ইউটিউবের আমি প্রথম অক্ষর ওয়াই লিখলে মানে সেটা ইউটিউব চলে আসবে। আমি যদি ডব্লিউ লিখি তাহলে হোয়াটসঅ্যাপ চলে আসবে। আমি যদি আই লিখি তাহলে ইমো চলে আসবে। অর্থাৎ নামের অক্ষর যদি লিখি, আপনার স্ক্রিনে যদি লিখি তাহলে এই মনে করেন যে প্রথম অক্ষরটা লিখবো সেটা ওই অ্যাপসটা চালু হবে। তো দেখেন আমি যদি এখানে ওয়াই লিখি, এই ওয়াই লিখলে ইউটিউব চলে আসবে। এই যে ইউটিউব চলে আসছে, ঠিক আছে। আবার আবার যদি আমি ডব্লিউ লিখি, সরি, আবার যদি ডব্লিউ লিখি তাহলে আবার হোয়াটসঅ্যাপ চলে আসবে। এই যে হোয়াটসঅ্যাপ চলে আসছে, ঠিক আছে। আবার যদি আমি এই মানে ফেসবুক লিখি, এই যে ফেসবুক চলে আসছে। তো এইভাবে এই সেটিংটা কিভাবে করবেন এখন আপনাদেরকে দেখাবো, ঠিক আছে। চলুন কিভাবে এই কাজটা করবেন। অ্যাপসটা পেতে হলে আপনাকে প্লে স্টোরে যেতে হবে। তাহলে প্লে স্টোরে আমি ওপেন করলাম। ওপেন করার পরে সার্চ অপশনে গিয়ে লিখতে হবে G E S T U R E gesture লিখবেন। লেখার পরে এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে আপনাদের এই সামনে এরকম একটা পেজ ওপেন হবে। তো এই লোগোটা দেখে এটা ইনস্টল করতে হবে। তো আমি এখন এটাকে ইনস্টল করব। পরে এখন আমি ওপেনে ওপেনে ক্লিক করব। ক্লিক করলে আপনাদের সামনে এরকম একটা পেজ আসবে। তো এখানে তিনটা আপনার সেটিং আছে, এই সেটিংগুলোকে অন করে দিতে হবে, ঠিক আছে। তো প্রথমত আমি প্রথম এই সেটিংটাকে অন করব। তো ডিসপ্লে ওভার আদার অ্যাপস এটাকে মানে এলো করে দিব। এলো করলে আপনাদের সামনে এরকম একটা পেজ ওপেন হবে। একটু ওয়েট, নেটওয়ার্ক একটু প্রবলেম। এখন আসার পরে এই যে এখানে আমি এই যে অ্যালাউ করে দিব। তারপরে আমি ব্যাকে যাব। ব্যাকে যাওয়ার পরে এই যে এখানে আরেকটা আছে, এটাও নোটিফিকেশনটাও অন হয়ে গেছে। এখন এই আরেকটা আছে left app always run in background, ঠিক আছে। তো এটাকে আমি কি করব, এই অ্যালো করে দিব। এই অ্যালো করে দিলাম। তারপরে এই জায়গায় ক্লিক করতে হবে। তো এখন আমি এটাকে ক্লিক করব। ক্লিক করলে আপনাদের সামনে এরকম আরেকটা পেজ ওপেন হবে। এখন আপনি যে আপনি মনে করেন আমি ইউটিউব খুলবো, ইউটিউব খুলে আপনার প্রথম যে অক্ষরটা ওয়াই অক্ষর এখানে আপনাকে সেভ করে নিতে হবে। তো এখানে আমি ওয়াই লিখলাম। লেখার পরে আপনাদের সামনে এরকম একটা পেজ ওপেন হবে। তারপরে এই অ্যাপসটা ইয়াতে এইটাতে ক্লিক করতে হবে। তো আমি এখানে ক্লিক করব। তো এখান থেকে আপনাকে আমি ওয়াই লিখলাম, ওয়াই ইউটিউব।
যে ইউটিউব সিলেক্ট করলাম, করার পরে এবং এখানে এই ওয়াই দিয়ে মানে ওয়াই লিখে দিতে হবে, যে ওয়াই লিখলাম, তারপরে সেভ। তাহলে ওয়াই দিয়ে আমার ইউটিউবটা কি হয়ে গেল, সেভ হয়ে গেল। এখন আমি আরেকটা দিতে গেলে আমার এখানে প্লাসে মানে কি করতে হবে, ক্লিক করতে হবে। মানে এখানে এখানে আমি ফেসবুক কি করব, এই সেভ করব। তাহলে আমার প্রথম অক্ষর কি এফ, ঠিক আছে? তা আমি এখানে এফ দিলাম, ঠিক আছে। তারপরে এই এটাতে আবার কি করব, ক্লিক করব। ক্লিক করার পরে আপনাদের সামনে আমি ফেসবুককে সিলেক্ট করব আর এখানে এফ দিয়ে দিব। তারপরে এই সেভে এই সেভটাকে ক্লিক করবো, এটা দেখাই। তাহলে আবার প্লাসে কি করতে হবে, ক্লিক করতে হবে। এখন যদি আমি আই লিখি, যে আই লিখলাম, এখানে আমি আই দিলাম, ঠিক আছে। তারপরে এই সেভে ক্লিক করলাম, তাহলে এখানে আমার কটা হলো, তিনটা। এখন আমি এই অ্যাপটাকে মিনিমাইজ করলাম। তো আপনাদের সামনে এরকম একটা চিহ্ন আসবে, এই চিহ্নটা আসবে, আসলে এটার উপরে আপনাকে কি করতে হবে, ক্লিক করতে হবে। তো আমি এখানে ক্লিক করলাম। এখন আমি যে যেটা বের করতে চাই, আমি ইউটিউব বের করবো, তাহলে ইউটিউব যদি বের করতে চাই আমি ওয়াই লিখবো, ওয়াই লিখলে আমার ইউটিউবটা চলে আসবে। এই যে আপনাদের সামনে ইউটিউবটা এখন ওপেন হচ্ছে, এই যে ইউটিউব ওপেন হয়ে গেছে, ঠিক আছে, দেখছেন ইউটিউব। এখন আমি যদি এই এটাতে এখন যদি আমি ফেসবুক দেই, তাহলে এটাতে ক্লিক করে এখানে আমি এফ লিখবো, এফ লিখলে আপনার কি চলে আসবে, ফেসবুক চলে আসবে। এখন যদি আমি হোয়াটসঅ্যাপ লিখি তাহলে আমি ডব্লিউ লিখবো, যে আমার এই যে হোয়াটসঅ্যাপ চলে আসবে। এইভাবে আপনি বিভিন্ন ধরনের কি করতে হবে না, এই অ্যাপস গেটে গেটে বের করতে হবে না। আপনি স্ক্রিনে যদি আপনি যে মানে যে অক্ষরটা দিবেন ওই অক্ষর অনুযায়ী আপনার কি কি হবে, অ্যাপস ওপেন হয়ে যাবে। তো এরকম করার করতে হলে আপনার এই ভিডিওটি অবশ্যই দেখতে হবে। তো আমার ভিডিও ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে, কিছুটা যদি উপকার আসে, তাহলে আমার এই ভিডিওটি করার সার্থক হবে। শুধু ভিডিও করি আপনাদের জন্য, একটু উপকারে আসায়, আপনারা যাতে একটু উপকার পান। যদি একটু যদি উপকারে আপনাদের আসে তাহলে আমার এই ভিডিওটি লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না, আর আমার ইউটিউবে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, ঠিক আছে? তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।